আমাকে গত তিন বছর বাবা জানের আওলাদগণ স্নেহ করে আদর করে দাওয়াত দিয়েছিলেন আমি আসতে পারি নাই তো আমি গত বছর বলেছিলাম এইবার দাওয়াত দিতে হবে না কেন তিন বছর আসতে পারি নাই এটার কাফফারা আমি হাসান নিজ থেকে আদায় করে দেব তো আজকে বাবা জানের কদমে আমি কাফফারা আদায় করতে এসেছি মাহফিল করতে আসি নাই স্পিচ ডেলিভারি দিতে আসি আজ বাবা জানের কদমে মাফ চাইতে আসছি আজ দিতে আসি আজ নিতে এসেছে আপনারাও মনে হয় দিতে আসেন নাই আমার মত নিতেই এসেছেন আমরা স্টেজ আর নিচে সবার একটাই স্লোগান যেই মালিক কুতুবুল আউলিয়া গাউসে মুখতারকে রাজি করেছে

এই মজলিসে বসে আমি আসান কামলিওয়ালার সানে কথা বলছি এখন আসেন কোরআনের চেয়ে বড় দলিল আর হতে পারে না গৌসে মুখ তার মাহফিল আসলাম যত বলছে সবাই কামলিওয়ালার শান বলছে কখনো আমার নবীর নাত গাজছে কখনো আমার নবীর গুণগান গাজছে কখনো ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করছে কখনো ইয়া নবী সালাম আলাইকা বলে সালাত তো সালাম দিচ্ছে গাউসে مختারের এই বাগানে বামেও নবীর শান বামেও নবীর শান সামনেও নবীর শান পিছনেও নবীর শান এই কুতুব দিয়ার উপদিতে ডুবতে দেরি শতুর দিক থেকে যেন ইয়া রাসূলুল্লাহ কথা যে লবাই ইয়া রাসূলুল্লাহ যেন স্লোগান আসে তখন আমি ভাবলাম কি কুতুব দি আমার নবীর এই শাল হযরতে মালিক শাহ কেমনে ভাবে বসায় দিল তখন আমার কোরআনের কথা মনে পড়েছে কোরআনের এক নাম মক্কিয়া কোরআনের এক নাম মদিনিয়া কোরআন কিভাবে কথা বলতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে কোরআন কিভাবে বক্তব্য দিতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে কোরআন কিভাবে স্পিচ করতে হবে আমাকে শিখিয়ে দিচ্ছে নাম বলে আমার নাম দুটা একটার নাম মক্কিয়া আরটার নাম মদিনিয়া আমি বললাম কোরআন তোমার নাম দুইটা হওয়ার পিছনে কারণ কি কোরআন বলে অসংক কারণ আছে তোমার অন্যতম কারণ হচ্ছে তুমি যখন সবুর উল্টাবা তখন কোন প্রকার পাবা না তুমি যখন তাওরাত ইনজিল উল্টাবা তখন কোনো প্রকার পাবা না কোনো কিতাবে ফিলিস্তিনিয়া নাই মসরিয়া নাই কোনো কিতাবে ইয়েমেনিয়া সিরিয়ানিয়া এরকম নাই তুমি আমার কোরআন উল্টান লিখা আছে মক্কিয়া লিখা আছে মদনিয়া আমি কোরআনকে বললাম কোরআন তোমার নাম মক্কি কেন তোমার নাম মদনী কেন কোরআন বলে তাওরাত রাত যেখান থেকে এসেছে জবুর যেখান থেকে এসেছে ইঞ্জির যেখান থেকে এসেছে আমি কোরআন সেখান থেকে এসেছি কিন্তু মুসা কালিম উল্লাহর ঘরে তাওরাত যায় নাই মুসা কালিম উল্লাহকে ঘর থেকে বের হয়ে তাও ঠিকানা তুমরে সাইনে যেতে হয়েছে ইঞ্জির ইউসা আলহিস ঘরে আসে নাই কারণে ঈসা আলাইহিস সালামকে দেশচরে انجিলের ঠিকানায় যেতে হয়েছে হযরত খলিলুল্লাহ করে সহিফ আসে নাই ওই সহিবার জন্য ইরাক ছেড়ে মক্কায় আসতে হয়েছে কুরআন আমারে ডাক দিয়ে বলে বিশ্ব মুসলিম ঘুরে কুরআনের পিছনে আমার নাম মক্কিয়া আমার নাম মদিনা কেন জানিস আমরা বললাম কেন তাওরাত কলিমুল্লাহকে ঘর থেকে বের করেছে জাবুর দাউদকে ঘর থেকে বের করেছে انجিল ঈসা আলাইহিস সালাম কে ঘর থেকে বের করেছে 100 সাহিবা প্রত্যেক রসূল কে kitab এর কাছে নিয়ে গেছে আমার নাম আমার নাম মদিনিয়া কারণ তোমার নবী রহমাতুল আলামিন তোমার নবী কোরআন কাছে আসে নাই তোমার নবী যখন ঘরে আমি কোরআন ঘরে তোমার নবী যখন বাজারে আমি কোরআন বাজারে তোমার

একটার নাম্যক্রিয়া একটার নাম মদনিয়া কেন নবী যেখানে কোরআন সেখানে নবী মক্কায় কোরআন বলে মক্কায় নবী কাবায় কোরআন বলে কাবায় নবী মসজিদ হেরেমে কোরআন বলে মসজিদ হেরেমে নবী মেয়ে রাজে কোরআন বলে সুবাহান আমিও মেয়ে রাজে নবী দুনিয়ায় কোরআন বলে অন্যজিমি ইজা হওয়া বলে আমি মদিনাই তোমার নবী বদরে আমি কোরআন বদরে লাহিনু ওলা জানু ওয়ান তুমুল আলাউনা বলে আমি মদিনার বদরে চলে এসেছি তোমার নবী যেখানে আমি কোরআন সেখানে কেন আমি কোরআন পাহারে নয় আমি কোরআন

আমার যখন মক্কায় মুসলমানের সংখ্যা কম মুশরিকের সংখ্যা বেশি আমার নবী যখন মদিনায় মসজিদে নবী হয়ে গেছে মসজিদে তাই হয়ে গেছে মসজিদে কোবা হয়ে গেছে মদিনার আকাশে বাতাসে ইসলামের বিজয়ের পতাকা পথ পথ করে উঠছে চতুর্দিকে আসানের ধনী আল্লাহ ও আকবরের চিৎকার শোনা যাচ্ছে নবী যখন মক্কায় মুশরিক বেশি মুসলমান কম নবী যখন মদিনায় মুসলমান বেশি মুশরিক কম রসুল মক্কায় মাহফিল করতেন মুশরিকের সামনে রসুল মদিন এই মাহফিল করতেন মুসলমানের সামনে তা আমার আল্লাহ বলেন একটার নাম মক্কিয়া আটটার নাম মদনিয়া বন্ধু আমার কোরআন কোলেন মক্কি মাহফিল কারে বলে মদনী মাহফিল কারে বলে যখন রসুল মক্কায় মুসলমান কম মুশরিক বেইমান বেশি তখন আল্লাহ বলে হাবিব মাহফিল করেন কুল হু আল্লাহ আহাদ হাবিব মাহফিল করেন ইকর বিসমি রব্বিকাল্লাজি খালাক হাবিব মাহফিল করেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন

মুশরিক বেশি মাফিনের ধর্ম পরিবর্তন হয়ে যাবে মা কাই যখন নাফিল করেন মুশরিক বেশি মুসলমান কম যেখানে মুশরিক বেশি হয় সেখানে তাওহীদের মাফিন করতে হয় আর যখন চলে এসেছে মুসলমান বেশি মুসলমান বেশি আল্লাহ বলে হাবি سأتغير كل شيء. قد جاء لكم من الله النور. حبيب محفوظ قرآن. وما أصلنا إلا رحمة للعالمين. حبيب محفوظ قرآن. وما علمنا ما لم تكن تعلم. حبيب محفوظ قرآن. الرحمن علم القرآن. حبيب محفوظ قرآن. سراجا منيرة. حبيب محفوظ قرآن. وللآخرة خير الله من الأولى. المسلمين. من يبشع. مدن سورة قلت. মুসলমান হলে মুসলিমের সামনে তৌহিদের মাহফিল করো মুসলমানের সামনে আমার নবীর প্রেমের মাহফিল করো এখন বলেন গৌসে মুখতারের দলে মুশরিক বেশি না মুসলমান বেশি মুসলমান বেশি মুসলমান যেখানে শানে মুস্তফা সেখানে মুসলমান যেখানে

সময় আমি আগে বলেছিলাম সময় কম কথা কি বলতে হবে বেশি অলরেডি আমাদের আলামিন বারিয়া কামিল মাদ্রাসা সিগন্যাল এর কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ আমার শ্রদ্ধা জন উস্তাজুলা হুজুর রেডি তশরিফ নিয়ে এসেছেন আমি হুজুরের পরে আসার কথা কিন্তু হুজুরকে আমি মানে এটা কি বললেন। রেখে দিয়ে চলে আসছি যাতে করে আমি আগে বিদায় নিতে পারে তো হুজুর চলে এসেছেন আরো রুমে অসংখ্য আলেমের সিরিয়াল করতেছে অপেক্ষা করছে তো আমারটা কাফফারা বিদায় আমি কাফফারা দিতে এসেছি তো আল্লাহ বলছে ওয়ামা আর সাল্লা আল্লাহ বলে আমার হাবিবকে আমি পাঠিয়েছি আলম মানে বিশ্ব আলামিন মানে জগৎ সমূহ এখানে সূর্য আছে চাঁদও আছে গ্লাক্সিও আছে আসমানও আছে জমিনও আছে আল্লাহ বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যত সৃষ্টি জগৎ মাওলা বানিয়েছেন সকল সৃষ্টি জগৎ চলার জন্য অক্সিজেন লাগবে রহমত লাগবে ওই রহমতের নাম কান্দিওয়ালা নবী রহমতুল্লিল বাস আমি সংক্ষিপ্ত বুঝাচ্ছি আপনার নবী মেরাজে গেছে কি যায় নাই গেছে নেই এতে কোন সন্দেহ আছে সন্দেহ আমি বললে মানিয়েন না ইসমাইল নোমানি হুজুর বললে মানিয়েন না আমার আব্বা বললে মানিয়েন না আমি এতটুকু বললাম গৌসে মুখতার বললেও মানিয়েন না মেরাজের মাহফিল বিশ্বের কেউ করে নাই মেয়ের মাহফিল পনেরোতম পাড়া প্রথম পৃষ্ঠা আমার রব্বুল আলম নিজে করেছেন এখন গভীর মনোযোগ আমি যখন হুজুরকে বললাম ঢাকা থেকে এখানে এসেছি তখন হুজুর একটা আশ্চর্য হলেন যে এতদূর লং জার্নি করে এসেছেন আমি বললাম কাফফারা দিতে একটু কষ্ট করতে হয় কাফারা দিতে কি করতে হয় কষ্ট করতে হয় আমি ঢাকা থেকে তাও বাংলাদেশের ভেতরে আসছি তাতেও দশ বারো ঘন্টা লেগে গেছে আমরা আফসোস করছি কষ্ট হয়েছে আর আপনার নবী বলছে আমি মক্কার হেরেম থেকে মসজিদে আকসা ফিলিস্তিনে চলে গেছি ফিলিস্তিন থেকে বাইতুল মামুর চলে গেছি বাইতুল মামুর থেকে লামাকান হইয়া কবা কাউসাইন ও আদনা রব্বে করিম কে দেখে কবল আই সকাল হওয়ার আগে আমার মক্কার জমিনে চলে এসেছে এটা কি বিশ্বাস করা যায় আপনি বলছেন যায় কিন্তু আমার নবী যখন এই কথা বলছে তখন কি কেউ বিশ্বাস করেছে নামা কেউ বিশ্বাস করে নাই আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে আর আবু জাহেল অস্বীকার করো আবু লাহাব অস্বীকার করো অথবা সাইবা অস্বীকার করো এটা আপত্তি নাই কারণ মুশরিকে তো অস্বীকার করবে কিনা আশ্চর্যর কথা দাড়িও আছে জুব্বাও আছে পাগড়িও আছে মিসওয়াকও আছে কুরআনও আছে ফারা তাদ নাসু মিমমান আমানু সকালে ও ছিল আমার কালিমা করেছিল মেরাজের ঘটনা শুনে বলছে নবী গো কুরআন মানি কালিমা মানি আমল মানি জাহান্নাম মানি জান্নাত মানি কিন্তু মেরাজ মানা সম্ভব নই নই নয় এই মেরাজ অস্বীকার করে অসংখ্য মুসলমান ফালতাবটা মুরতাত হয়ে গেছে এখন মুসলিক গেছে মুরতাত গেছে বিষয় একটা মেয়ার আস মানি না মেয়ার মানি না আমার নবীর চেহারা লাল হয়ে গেছে চোখের মধ্যে পানি চবে গেছে আল্লাহ বলেন হাবিব মেয়ার আস কাঁদানোর জন্য করাই নাই মেয়ার আস হাসানোর জন্য করাইছি তখন আমার কামলিওয়ালা বলছেন ইন্না কৌমি লা কৌ নানি মাওলা কাঁদবো না কেন আমার সম্প্রদায় এই

আল্লাহ এক মানে ইয়োমুল আখিরাত মানে শুধু মানে নাকি সাবু জেইল নিজে বলছে লাকিন লা আহাদা আমরা সব মানবো কিন্তু আপনি নবীর উপর ঈমান আনতে পারবো না শুধু নবিনী এলার্জি ছিল আল্লাহ ডাক দিলেন আবু জাহেল আমাকে মানিস নাকি আবু জাহেল বলে মানি আবু লাহাব তুই মানিস নাকি আবু লাহাব বলে লাভবাইক আল্লাহ হোম্মা লাভবাইক বলে এখনো তাওয়াফ করে আল্লাহ বললেন ওহে মোনাফিক আমাকে নিয়ে তোদের কোন জামিলা আছে নাকি লেন জামিলা নাই জামিলা কারে নিয়ে সে নিয়ে কি আছে সে তোমার নবী সকালে বলছে উনি নাকি মক্কা থেকে ফিলিস্তিন চলে গেছে ফিলিস্তিন থেকে বাইতুল মামুর চলে গেছে বাইতুল মামুর থেকে লামাকা মনে চলে গেছে সকাল হওয়ার আগে চলে এসেছে আল্লাহ বলে তাই বলেছে তার মওলা তোমার নবী মেরাজে গিয়েছে এটা কি মানা যায় আল্লাহ ডাক দিয়ে বললেন ইয়া اهل মক্কা হে মানুষ আমার নবী কার কিছু জিজ্ঞেস করিস না আমি উত্তর দিচ্ছি আমার নবী মেরাজে যায় নাই আমার নবী মেরাজে যায় নাই আবু জাহেল খুশি হয়ে গেছে আবু লাহাব খুশি হয়ে গেছে মুনাফিক খুশি হয়ে গেছে সে মুসলমানের নবী বলে মে রাজে গেছে আর ওই নবীর আল্লাহ বলে মেয়েরাজে যায় নাই আল্লাহ বলে কমা দিয়েছি দাঁড়িয়ে দেয় নাই শুভ

আমার নবীকে নিয়ে গেছে কে আল্লাহ নিয়ে গেছে আল্লাহ নিতে পারে কি পারে না আল্লাহ নিলে কোন অসম্ভব থাকে তাহলে সুবাহান সুবাহান আমি নিয়ে গেছি নবী যায় নাই আমার রসুল যদি বলতেন আমি গেছি তাহলে প্রশ্ন ছিল কেমনে গেছে রসুল যায় নাই আমি নিয়ে গেছি তা আল্লাহ নেওয়ার পরে স্পেশাল মুমেন্ট দিচ্ছে এখানে ওলামাই কারাম আছে আমি বেশি কথা বলবো না যিনি উপরে উঠে তিনি কখনো নিচে নামে না যেমন ইসমাইল নোমানি হুজুর উনি অধ্যক্ষ ওনাকে যদি আমি বলি হুজুর আপনাকে আমি গলা থেকে পায়ের নখ পর্যন্ত মালা দিয়ে দিব কি দিয়ে দিব কথা শোনা যায়নি তাহলে আমি মিস করি না সময় ব্যয় করার কোনো সুযোগ নাই আমি কথা চালায় যায় আপনার শুনতে পাচ্ছেন সুতরাং এখানে নিরাশ হওয়া যাবে না বাতি নেবার মাঝেও ফায়দা আছে না নাই কেন বাতি নেবা মানে আল্লাহ বলে প্রেম তো দিনে হয় না সুবাহি

হুজুর জীবনে কখনো পিয়ন হবে না হ্যাঁ মানুষ যিনি উপরে উঠে যায় উনি কখনো নিচে নামে হেডমাস্টার কখনো কেরানি হইতে চাইবে চাইবে না মেয়র কখনো কাউন্সিলর হতে চাইবে হুজুররা আছে জিজ্ঞেস করে নিবেন এক নবী আল্লাহর দরবারে দোয়া করেছেন মালিক জান্নাত দেখতে চায় আল্লাহ বলে দুনিয়ায় দেখার দরকার কি ইন্তেকালের পর দেখবেন সে না মালা এখন দেখব আল্লাহ বলে বিশ্বাস হয় না বুঝি উনি বলেন মালিক আমি বিশ্বাস না করলে উম্মত বিশ্বাস করবে কেমনে তো আল্লাহ বলে দেখার কি আছে সে আমার কলপকে প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ বলে জিবরিল যাও আমার নবীরে জান্নাতে নিয়ে যাও উনি জান্নাতে গেলেন জান্নাতের সবকিছু কিছু দেখলেন জান্নাতের নদী দেখলেন জান্নাতের বাংলা বাংলো দেখলেন জান্নাতের হির গেলমান দেখলেন জান্নাত যখন দেখা হয়ে গেছে আল্লাহ বলে দেখা হইছে নি হয়েছে কবক শান্তি হয়েছে নি হয়েছে বের যান উনি বললেন মালিক কি বলেছেন আল্লাহ বলে বের হতে বলেছি উনি রাগ দিয়ে বললেন মালিক তুমি না বলেছ যে একবার জান্নাতে ঢুকবে খালে দিন ফিহা আবাদা সে আজীবন জান্নাতে থাকবে আমারে জান্নাতে ঢুকায়া তুমি আবার বের করে দিবা উনি যখন এই কথা বললেন মালিক বলেন ঠিক আছে তুমি জান্নাতে থেকে যাও নবী জান্নাত দেখেছে জান্নাত থেকে বের হয় নাই এখনো জান্নাতের ভেতরে আছে আপনার মুস্তফা জান্নাতের মালিক দেখেছে আপনার নবী জান্নাতের কি দেখেছে এখন ওখানে যাওয়ার পর আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা প্রব্ব কা আচ্ছা হাবিব চাইবে মালিক দিবো হাবিব চাইবে মালিক দিবো কেমন দিব আমার হাবিবকে খুশি করে ফেলবো হাবিবের চেহারা অন্ধকার হয়ে গেছে চোখের মধ্যে পানি টল করছে আল্লাহ ডাক দিলেন হাবিব আপনি কাঁদছেন কেন হাবিব বলে মাওলা আপনারে দেখেছি আলহামদুলিল্লাহ আমি আর কিছু চাই না আমার বিদায় দিয়ে দেন আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব কালিমকে কালিম বানাইছি মেয়েরাজ আনি নাই হলিলকে হলিল বানাইছি মেয়েরাজ আনি নাই রুহুল্লাহকে রুহুল্লাহ বানাইছি মেয়েরাজ আনে নাই সফিউল্লাহকে সফিউল্লাহ বানিয়েছি মেয়েরাজ আনি নাই কিন্তু হাবিবুল্লারে মেয়েরাজ না এনে রাখতে থাকতে পারে না আমার দেখার পর আপনি চলে যাবেন তখন হাবিব উত্তর দিচ্ছে মালিক তোমার দেখার পর কেউ যাইতে চাইবে না সেই জন্য কালিমরে আনো নাই হলিল আনো নাই রুহুল্লার আনো নাই কিন্তু আমি চলে যাব কেন জানো নি আমার তাকতে বড় মন চায় আমি যদি থেকে যায় আমি যদি থেকে যায় আর দুনিয়ার উম্মত গুণা করলে তুমি আসাব দিবা ধ্বংস করে দিবা আমি মেরাজে থাকবো এটা হতে পারে না আল্লাহ বলেন নবী উম্মত নবী মেরাজে গেছে কিনা এদনীয়া যা করছিস আর আমি আল্লাহ নিয়ে গেছি বাস চরজের বিষয় ওয়ন্নজমি اذا ہوا ওই নবী উম্মতের ভালোবাসায় মেরাজ থেকে উথ উথই বলে আবার জমিনে চলে এসেছেন। বাস কথা আমার শেষের দিকে চলে আসি গবীর মনোযোগ ইসলামের পাপ করেছে আল্লাহ বন্যা দিয়ে শেষ করে দিয়েছে কথা কথাটিং না হলি উল্লাহর উন্মত অবাধ্য হয়েছে আল্লাহ আজাদ দিয়ে দিয়েছে কথাটিং না লুত আল ইসলামের উন্মত গুনা করেছে আল্লাহ জবর করে দিয়েছে ঈসা রুহুল্লার উম্মত অবাধ্য হয়েছে আল্লাহ আজাব দিয়েছে কিন্তু আপনি একটু গভীর খেল খেয়াল করেন আপনার নবীর পাথর মেরেছে আল্লাহ আজাব দেয় নাই আপনার নবীর পিঠে উঠে ভুড়ি তুলে দিয়েছে আল্লাহ আজাব দেয় নাই আপনার নবীকে মক্কা থেকে বের করে দিয়েছে আল্লাহ আজাব দেয় নাই আপনার নবীর সামনে সাহাবিকে শহীদ করেছে আল্লাহ আজাব দেয় নাই আপনার নবীর দন্দন মোবারক দুবাক করে ফেলেছে আল্লাহ আজাব দেয় নাই আমরা সিনেমা দেখি আল্লাহ আজাব দেয় নাই আমরা নামাজ পড়ি না আল্লাহ আজাব দেয় নাই আমরা

আমার রহমতের নবী যেখানে থাকে আমি সেখানে আজাব দিতে পারি না আজ কবশে মুখতারের এই উড়শে পাকে একটাই স্লোগান হবে আমরা ব্যক্তিওয়ালা হব না আমরা নবীবর